কিন্তু সরকারের তরফে কোনো সদুত্তরই মেলেনি।
সরকারের কোনোটাই সদুত্তর নেই। বিধানসভাটাকে কার্যত দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছে। এবং এই বিধানসভাতে কালকে যে সিদ্ধান্ত স্পিকার দিয়েছেন, আমি সিউড়িতে ছিলাম, আমি প্রথমার্ধে বিধানসভা করেছি, তাতে দেখেছি যেভাবে বলেছেন তাতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এরা আইন কানুন মানে না। টাইম হয়ে এসেছে, আর একটা সেশন হবে, উইন্টার সেশন, তারপরে এরা থাকবে না।
গতকাল যে ঘটনা ঘটলো, আপনি ওই মানে আপনার সময়ও একই জিনিস করা হয়েছে মহেশতলাতে, হ্যাঁ, একই জিনিস।
আমার ওখানে তিনবার হয়ে গেছে। এরা উদ্বোধন করেছিল জেপি নাড্ডাজিকে দিয়ে সিরাকলে, সেই ছবি আপনারা দেখিয়েছেন। সেখানে আমার সঙ্গে তিনবার হয়েছে। ডায়মন্ড হারবারের হটুগঞ্জে হয়েছিল 22 সালের 3রা ডিসেম্বর। তারপর কিছুদিন আগে বারুইপুরে দেখেছেন আপনারা প্রথমটা, আর মহেশতলাতে এটা হয়েছে। সুকান্তবাবুর সঙ্গেও দুবার হলো। এর আগে জয়নগরে হয়েছিল লোকসভা ভোটের আগে, এটা দ্বিতীয়বার হলো। এছাড়াও ভারতীয় জনতা পার্টির যারা ছোট বড় নেতৃত্ব, সাধারণ সম্পাদক সম্পাদিকারা আছেন, কখনো প্রিয়াঙ্কা টিবরেওয়াল আক্রান্ত হয়েছেন, কখনো সজল ঘোষ আক্রান্ত হয়েছেন, কখনো অগ্নিমিত্রা পাল মহোদয় আক্রান্ত হয়েছেন, এরকম অসংখ্য আছে। দিলীপ দা যখন প্রেসিডেন্ট ছিল তিনি বারুইপুর সহ অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন। ওই জেলাটা কমপ্লিটলি একেবারে জিহাদি জঙ্গি এদের গুন্ডাদের হাতে চলে গেছে, সঙ্গে পুলিশ। কালকের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য অ্যাডিশনাল এসপি মিঠুন, বজবজের একটা নটোরিয়াস ক্রিমিনাল মুন্না আর জাহাঙ্গীর, ভাইপোর যে তোলা তোলে বড় ডাকাত, ফলতাতে কাউকে ভোট দিতে দেয় না, এই তিনজন মিলে করেছে, অর্গানাইজ করেছে। সুমিত বলে একটা ভাইপোর পিয়ে আছে, সেই মালটা চোরটা, আর ভাইপোর কনকারেন্স আছে। ডায়মন্ড হারবার মডেল সাউথ 24 পরগনাতে এই জিনিস হয়েছে। এবং সরি টু সে, জেপি নাড্ডাজিকে আক্রমণ করার পরে যদি তিনজন আইপিএসের এগেনস্টে যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছিল, প্রবীণ ত্রিপাঠীর এগেনস্টে, রাজীব মিশ্রর এগেনস্টে আর ভোলানাথ পাণ্ডের এগেনস্টে, যে অর্ডার এখনও উইথড্র হয়নি, যদি এক্সিকিউট হয়ে যেত তাহলে এই রাহুল গোস্বামী, মিঠুন দে, এই সমস্ত এই রেজাউল কবির টবির যারা এইসব পুলিশের অফিসাররা আছেন, এদের সাহস হতো না একজন সেন্ট্রাল মিনিস্টার একজন মেন অপোজিশন পার্টির state president, elected public representative from Balurghat twice, MP, by profession he is a professor, তাকে এইভাবে অসভ্যতামি করে কতগুলো লোককে সাজিয়ে নিয়ে গেছে। আর আপনারাও বলিহারি, আপনারা বলছেন 100 দিনের কাজ করে। ওই মিঠু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে, তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে এতটুকু মাতৃত্ব, নারীত্ব, ভদ্রত্ব আছে। সে বলছে, আর আপনারা বলছেন 100 দিনের কাজের কার্ড দেখতে চাইলেন না। সব মুন্না বজবজে জড়ো করেছে জাহাঙ্গীরের কথায়। এ পুরো ফুল র্যাকেট। পুলিশের সঙ্গে আগের দিন থানায় বসে সিদ্ধান্ত হয়েছে, মহেশতলায় হয়েছিল, আমার কাছে খবরই দিয়েছে পুলিশের আইপিএস অফিসার, বলেছে সরি স্যার, আপনাকে কোথাও কোথাও বাধা দেখানো হবে, কালো পতাকা দেখানো হবে, তবে আমরা গাড়ির সামনে আসতে দেবো না। কি অদ্ভুত মিউচুয়াল, ওদিক থেকে খারাপ খারাপ কথা বলবে আর এদিক থেকে আমরা হাত দিয়ে ঘিরে রাখবো, আপনি এগুলো দেখবেন, সহ্য করবেন। আমার সামনে 16টা ছোট হাতিতে মাইক লাগিয়ে 163 আছে। আমি তো সব ভিডিও তুলে এনে মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্যের কাছে প্লেস করবো পরে মেনশন করে। 16টা হাতি।